ফ্রি ফায়ার আনবেন না হলে, ফ্রি ফায়ার আনবেন না হলে। ওরা গেছে তো কি হয়েছে, আমিও পালাবো।
কোন শালা রে একে জ্বালায় প্রকৃতিকে ডাকে সারা দিয়ে আরো কায়দা নেই। বাড়ি বটঠাপে হাঁটতেও পারিনি, আবার এই জায়গায় আইসি ছাওয়াল পালে হাঁটতে পারিনি। শালা কোনো জায়গায় শান্তি নেই।
আরে দোস্ত, এই সালপলের সাথে মারামারি করে বাদ দে, বহুত দিন ধরে ফ্রি ফায়ারটা ব্যান হয়ে রয়েছে, চল এটা আনব্যান করার একটা উদ্যোগ নেই, কি বলিস তুই?
শালার তুই তো বড় কঠিন কথা কইছিস।
বহা বই করিস কি করতি?
যেহেতু তোরা উদ্যোগকে নিয়ে নিলি আনব্যান করার জন্য, তাহলে চল, তাহলে কাজটা শুরু করে দিই আমরা, চল।
এবারা তাহলে তো আন্দোলন করা ছাড়া কোনো উপায় নেই।
তুই যা তো বহা বই করতেছিস, তাহলে তুই আমাকে নেতা হয়ে যা, আমরা তোর পিছনে আন্দোলন করি।
এমনি ফ্রি ফায়ার খেলার জন্য আব্বা বহাবাজি করে, তোরা নেতা তাহলে আমি থাকবা না।
আমি নেতা হবো কেমন? আমার গার্লফ্রেন্ড এমনি কইছে যে ফ্রি ফায়ার খেলা ছাড়ে দিতি, নাহলে আমার ব্রেকআপ হয়ে যাবেন না।
তাহলে তো বিপদ, তাহলে কি করা যায় রে?
ইরা কয় শালা সকালবেলা আমার শান্তি মতো হাঁকতেও দিনি, দাবর মারছে। দেহি ইরা কি কয় একটু শুনি।
তাহলে তো আন্দোলন করা ছাড়া কোনো উপায় নেই।
ইরা মনে হয় কি সব আন্দোলনের কথা বলতেছে, যাই দেহি একটু।
কেমন একটা পাঠার মতন একটা গন্ধ করছে রে।
ইরা কি টের পাইয়ে গেল নেই আমি যে সকালবেলা বাকি কাজ না সেরেই দৌড় মারিছিলাম?
এবারা তাহলে তোর গাও তো গন্ধ করছে আম্মা।
বাড়া তুই কি কইস? আব্বা সৌদি আরবের দামি আতর নিয়ে আইছে, সে আতর মারিছি। তোরা ওই যে কি আন্দোলনের কথা বলতেছিস নি? আমার কাছে একটা নেতা আছে, 20-50 টাকা দিলি নেতা হইবে নে।
কি নেতা রে?
শুনবি তাহলে কি নেতা? না না, শোনার দরকার নেই, বারা আগে পরিচয় করা দি। চল। নেতা হলো ওই বাগানের ভিতর থেকে। চল নেতার সাথে পরিচয় করা দি। ভাই কি অবস্থা?
আমি রাজ্য ছাড়াই রাজকুমার।
কে ভাই, রাজ্য কি কুত্তই ফাপাইছে তোমার?
তোরা কি আমাকে অপমান করার চেষ্টা করলি? আর আমার কাছে কেন এসেছিস তোরা?
ভাই ফ্রি ফায়ার করতে হবে আনবেন, এই 20 টাকা নেন।
আচ্ছা, তারপর বাকিটুক বল।
তারপরে কিনে খাবেন আটা, আজকে তো আপনি আমাকে নেতা।
20 টাকার আঠা, মাথায় বান্দা ফেটা, শরীরে পুরো হিট। তোরা আমার আজকে থেকে ছোট ভাই, কোন শালা যদি কিছু কয় সেটাই বাইরে করে দেবো ফিট।
চল। তো গাইজ আজকে তোমাদের একটি টপ আপ সাইটের সাথে পরিচয় করে দিব, সেটি হচ্ছে ag4bd.com। আমার পিন কমেন্ট বক্সে কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু উইকলি মান্থলি সকল প্রকার ডায়মন্ড খুব অল্প দামে, খুব সুলভে, খুব দ্রুত পেয়ে যাবে। তো লিঙ্ক আমার পিন কমেন্টে আছে, তো জলদি জলদি যাও, খুব বিশ্বস্ততার সাথে টপ আপ করো।
ভাই আমরা তো এখানে গিটার মারতে আসি নাই ভাই, আমরা এসে আন্দোলন করতে।
আন্দোলন?
হ্যাঁ
আরে আন্দোলন চলবে কি জানো?
ফ্রি ফায়ার আনব্যান আন্দোলন
ফ্রি ফায়ার কি আছে রে?
আছে।
ফ্রি ফায়ারের কিছু হলে সবার নেব প্যান্ট খুলে।
হ্যাঁ ভাই ভুল ডায়লগ হয়ে গেছে, এইটা না তো ভাই।
তুমি কি পাগল ঠাপাও, আমি যা করছি তুমি তাই কও।
উস্তাদ ফ্রি ফায়ার আনব্যান না হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, এইটা কন তাহলে কাজ হবে।
ঠিক আছে, ফ্রি ফায়ার আনবেন না হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে,
ফায়ার আনবেন না হলে ফ্রি ফায়ার আনবেন না হলে।
জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
তো দর্শক, মিছিলের আওয়াজ যাচ্ছে শোনা, আর আমার বেড়ে গেছে উত্তেজনা।
এ ভাই, এ কি করছেন?
কি বাল হয়ে ফেললাম রে। তো দর্শক, সামনে এই যে চরম উত্তেজনা হচ্ছে, আর সাথে আছে আমরা উত্তেজনা টিভি। চলেন আমরা দেখে আসি কি হয়।
ওই ফ্রি ফায়ারের কিছু হলে, ফ্রি ফায়ারের কিছু হলে,
ইতিমধ্যে ফ্রি ফায়ারের আনব্যান নিয়ে আন্দোলন চলে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই দাঁড়া,
তো দেখতেই পাচ্ছেন গাইজ, যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে আন্দোলন।
এই শালাটা কিরা? এই শালা কিরা? এ উত্তেজনা সৃষ্টি করতেছে।
আমাকে চ্যানেলের নাম নয় উত্তেজনা টিভি, তাই বলে যেভাবে সে কি টাপ দিবে। বাড়ি বলছি এই সাংবাদিকের কাজ করতেছে, আজকে এই চাকরি রিটার্ন নেবো, চলে আয়। আমরা
ফ্রি ফায়ার আনবেন না হলে, ফ্রি ফায়ার আনবেন না হলে।
জোরে চালা, জোরে চালা, তোর কইছি যে তাড়াতাড়ি করে যাতে হবে, বাজিয়ে গেছে ওদিক।
স্যার বাড়া আপনার কলাম যে দুইটা আবার দেন, আবার তো দিলেন না। খালি বাড়া কিপটেমি করেন।
এবার কেমন চালা, পরের বার দেখতেছি।
এ কথা তো আজ 2 মাস ধরে করছেন, কবে আর দিলেন? হ্যাঁ
আচ্ছা চালা।
স্যার, ওইখানে ওরা আন্দোলন করতেছে, কিছু কর না কে?
কি রে, তোরা এই জায়গা ফ্রি ফায়ার নিয়ে আন্দোলন করতেছিস? কিছু তো বুঝলাম না রে, ব্যাপার কি রে?
আমাকে 20 টাকার একটি চকলেট খাইয়েছিল, আর সেই দৌলতে আজকে আমি যে আন্দোলন করে দেবো, এদের স্বাধীন করে ছাড়বো। বিষয়টা হচ্ছে যে ফ্রি ফায়ার আজকে আন্দোলন করতে হবে, তবে যত বড় পুলিশ বাড়ার বাল যাই হোক, ওই কথা আমরা মানবার না। আজকে আমাকে ফ্রি ফায়ার আনবেন করতে হবে, মানে করতেই হবে। কথা কোন ঠিক কিনা?
ওকের ব্যবস্থা আমি নিচ্ছি, গুলিটা দে এদিক।
ধরেন।
গুলি ফুটেছে তাই কি হয়েছে, তুমি পুলিশ হয়েছে তাই কি হয়েছে, তোমার আসে ও আমরা হিন্দে কেউ সরবার না। কথা কোন ঠিক না বেটি?
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস।
কিরে শালা, তোর বুকির বাটা কোনে গেল?
বুকের পাঠা নাকি? ও আমার আগাগোড়ায় বুকের পাঠা সেটা ভরা। বিষয়টা হচ্ছে আমার সঙ্গী সাথীরা পলায় চলে যেতে পারে, বাট আমার বুকের পাঠা যদি বলতে পারো তাহলে ওরা গেছে তো কি হয়েছে, আমিও পলাবো। বাবা আও কেন গেছে রে? এই সারু চলে আইছে রে, মরেছি মরছি রে মরেছি।
সুমিন্দি শালা ধর, শালা ধরে না, চল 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 ধর।
এমনি আমার হার্টের সমস্যা, আমি পারি না বলে বউ আমার সারাদিন রাত যা তা কয়।
কি পারেন না স্যার?
আরে আমার বউ আমার খুব ভালোবাসে, আমি হলো মাঝে মধ্যে আমার বউর ভালোবাসার কারণে থালা বাটি ঘর ঝাড়ু দিয়া রান্না করা এসব করি, যা তোদের এই আন্দোলনের কারণে করতে পারতেছি না, সে কথা বলছি আমি। বিয়াদব।
ওরা সুমিন্দি তোর মেলা কষ্ট ধরতে পারিছি, দাঁড়া।
ওই যে স্যার মনে করেন যে ওই 20 টাকার সিঙ্গারা আর ওই 30 টাকার একটু আটার অংশ এটাই, আর ওই আটার অংশ আন্দোলন করতে যে আমার জীবনটা হয়ে যাচ্ছে ধ্বংস। কি যে করবো স্যার, আমার আসলে মাফ করে দেন।
এই ওরা জায়গা ধরো, পিঠ মারা দেবেন, আয় আমাদের
সুমিন্দি শালা বান।
ধরো
স্যার কি করলেন স্যার? আমি না একটু মিছিলে নিছিলাম অংশ, কিন্তু আপনি স্যার আমার ভবিষ্যৎ করে দিলেন ধ্বংস। এ কি করলেন স্যার, আমার ভবিষ্যৎ।
মনে হচ্ছে তোর মারটা একটু বেশি হয়ে গেছে, ওর ভবিষ্যৎ তো সব শেষ। ওর ছাড়িয়ে দে, ও দূরে যে মরুক, যাতে আমাকে দোষ না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাড়িয়ে দে, যা তো ছাড়িয়ে দিলাম, এই কাজ আর করিস না, যা চলে যা।
যা আজকে আমাদের ছেড়ে দিলাম, যা।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, আন্দোলন করতে যাইয়ে আমার ভবিষ্যৎ ধ্বংস করে দেশে এই পুলিশ শালা। আমি কেমনে থাকবো ভালা, জীবন করে দেশে আমার কালা রে, হাতে ধরাই দিয়েছে রে। তো গাইজ এমন বিনোদন ভিডিও পেতে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে একটি লাইক করে দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর এরকম ভিডিও আরো বেশি বেশি দেখতে চাইলে গ্যাং অফ নোমান ইউটিউব চ্যানেলের সাথেই থাকো।